আজকের গল্প দাগ, কলমে সুস্মিতা পাঁজা। 20 তলার বিল্ডিংয়ের পাশে বস্তির একটা ঝুপড়ি ঘরে রমার ছোট্ট সংসার। রমা মাধ্যমিক পাশ, কিন্তু সংসার চালাতে গেলে রোজগার তো করতেই হবে, তাই লোকের বাড়ি কাজ করে। স্বামী সোহাগী রমা ওই বিল্ডিংয়ের পরিচালিকার কাজ করে অনেকগুলো বাড়িতে। রমার স্বপ্ন ছিল দুটোকে ভালোভাবে মানুষ করা, শিক্ষিত করে তোলা। স্বামী মজদুরের কাজ করে, দিন আনে দিন খায়। সংসারটা মোটামুটি চলে যাচ্ছে। ছেলেপুলেরা প্রাইমারি স্কুলে মিড ডে মিল খাবার পায়, তাই রমার একটু সুবিধেই হয়। এক একদিন দুপুরবেলা রান্না করে না, এ বাড়ির ওর বাড়ির যা টুকটাক খায় তাতেই পেট ভরে যায়। শুধু সমস্যা হয় যেদিন ওর বর সুবোধ বাড়িতে এসে ভাত খায় দুপুরবেলা। আসলে রমা খুব হিসেবি, একবেলা যদি পেটে দুমুঠো অন্য জায়গা থেকে জুটে যায় তাহলে কিছু টাকা পয়সা বেঁচে যায়। ছেলেরা বিকেলের দিকে স্কুল থেকে এসে জলমুড়ি বাতাসা খেয়ে কাটিয়ে দেয়, কোনো অসুবিধে হয় না। 16 তলার সুপ্রভার ঝাঁ চকচকে ফ্ল্যাট, সেই ফ্ল্যাটেই কাজ করে রমা। বাহারি আসবাবপত্র আর ম্যাডামের পোশাক পরিচ্ছদ দেখে চোখ ধাঁধিয়ে যায়। 8 বছরের ছেলে আর স্বামী নিয়ে তিনজনের সংসার। প্রথমে যেদিন রমা এই ফ্ল্যাটে কাজে ঢুকেছিল, প্রথম দর্শনেই সুপ্রভাকে ওর খুব ভালো লেগেছিল। কি সুন্দর দেখতে ম্যাডামকে, কি সুন্দর করে কথা বলে, কোনোদিন কোনো কাজের ব্যাপারে খুঁত ধরে না, বরঞ্চ বুঝিয়ে সব কিছুটা বলে। অন্যান্য ফ্ল্যাটের বৌদিদের মতো চোখ রাঙিয়ে কথা বলে না। এক মাস হলো রমা কাজে ঢুকেছে। বাড়িতে ভালো মন্দ খাবার যাই হয় প্যাকিং করে রমার দুই ছেলের জন্য দেয় সুপ্রভা। পুরনো জামা কাপড় আর মাঝে মাঝে খাতা, পেন্সিল, পেন এগুলোও দেয়। গত দুদিন রমা কাজে আসেনি। সুপ্রভা ফোন করে খোঁজ নিল, কি হলো, কাজে আসছো না যে, কিছু হয়েছে? জ্বর হয়েছে বৌদি, পরশুদিন ঠিক কাজে যাব। ঠিক আছে, কি আর করা যাবে, সাবধানে থেকো। 4 দিন পর রমা কাজে এলো। মুখটা একদম শুকিয়ে গেছে। সুপ্রভা রমাকে এক কাপ গরম চা আর সাথে দুটো রুটি আর একটা ডিম সেদ্ধ খেতে দিল। দুর্বল শরীরে খাবারটুকু পেয়ে রমা যেন একটু শান্তি পেল। জানো তো বৌদি, তোমাদের এই চারতলার ফ্ল্যাটে বৌদি আমার কতগুলো কথা শোনালো কাজে আসেনি বলে। সেদিন ফোন করেও অনেক কথা শুনিয়েছে, কাজ থেকে ছাড়িয়ে দেবে বলেছে। আমিও তেমন দুটো কথা শুনিয়ে দিয়েছি। তুমি আগে খেয়ে নাও, তারপর সব কাজ করবে।
সুপ্রভা রমাকে জিজ্ঞাসা করে, গায়ে এগুলো কিসের কালশিটে দাগ তোমার? নিশ্চয়ই গত রাতে মেরেছে তোমার বর। আমার কাছে কিছু লুকোবে না, বলতে পারো সবটা। হ্যাঁ বৌদি। বলতে একটু সংকোচ বোধ হলেও রমা সবটাই বলে ফেলে। আসলে কালকে রাতে আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, কিন্তু তা সত্ত্বেও ও আমার সাথে এমন জোর জবরদস্তি করলো, আমি কিছুতেই আটকাতে পারলাম না। এমনিতেই আমার বর আমাকে প্রতিদিনই মারে, কিন্তু কালকে রাতের এই ঘটনা আমি কাউকে বলতে পারিনি বৌদি। নিজের মনের মধ্যেই গুমড়ে গুমড়ে মরছি। গায়ে হাত তোলা আর অনিচ্ছা সত্ত্বেও জোর করে শারীরিক চাহিদা মেটানোর মধ্যে অনেক পার্থক্য। প্রতিদিন আমাকে মারে, সেটা আমি সহ্য করে নিই, কিন্তু এটা কিছুতেই মেনে নিতে পারছি না। তাই তো সকালে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠেই একটা ঝাঁটা নিয়ে আমিও কঘা মেরেছি ওকে। কাচুমাচু করে হাত জোর করে পায়ে পড়েছে আমার। ভুল হয়ে গেছে রে, ক্ষমা করে দে। আর কোনোদিন আমি এ কাজ করব না। এবারের মতো ক্ষমা করে দে। মনের জ্বালা মিটেছে আমার, খুব মনের শান্তি হয়েছে জানো তো বৌদি। কথাগুলো এক নিঃশ্বাসে বলে গেল রমা। সুপ্রভা দেখল রমার চোখে মুখে এক তৃপ্তির হাসি। দোষীকে অর্থাৎ নিজের স্বামীকে সাজা দিতে পেরেছে নিজের হাতে। রমারও চোখ এড়ায় না সুপ্রভার ঘাড়ের নিচে চোখের কোণের কালশিটে দাগগুলো, কিন্তু সে প্রশ্ন করতে পারে না এ দাগের মর্ম ব্যথা কি। সবাই বুঝতে পারে কোনটা ভালোবাসার দাগ আর কোনটা নির্যাতনের দাগ, ভালোই বোঝে। সুপ্রভা যতটা পেরেছে জামা কাপড় দিয়ে নিজেকে ঢেকে রেখেছে। না, মনে হয় রমা কিছু বুঝতে পারেনি। সুপ্রভা মনে মনে ভাবে, দুই নারীর এক জায়গাতেই মিল, দুজনের স্বামীর ঘরেই নির্যাতিতা। কিন্তু রমা সবাইকে খোলামেলাভাবে বলতে পারে, আর আমি হাই স্ট্যাটাসওয়ালা, তাই কাউকে কিছু বলতে পারি না। রমার তো তবু নিজের একটা ইনকাম আছে, মাসের শেষে নিজের পরিশ্রমের টাকাও হাতে পায়, আর আমার তো কিছুই নেই।
কখন আকাশ মানে সুপ্রভার স্বামী আমাকে হাতে টাকা দেবে, আমাকে সেই অপেক্ষায় বসে থাকতে হয়। আচ্ছা, আমি কি পারি না রমার মতো রুখে দাঁড়াতে? আসলে আমরা হয়তো জানতেই পারি না এই ঝাঁ চকচকে ফ্ল্যাটের ভেতরে কত নির্যাতিতা লুকিয়ে আছে, মুখ বুজে সবটা সহ্য করছে শুধু সংসারটাকে টিকিয়ে রাখার জন্য, বাপের বাড়ি শ্বশুর বাড়ির মান সম্মান রক্ষা করার জন্য, সন্তানদের মুখের দিকে তাকিয়ে সবটাই সহ্য করে নিতে হয়। আচ্ছা, সব মেয়েরাই কি স্বাবলম্বী হতে পারে? পারে না। আমি তো চাইতাম শুধু স্বামী সন্তানকে আর এই সংসারটাকেই আঁকড়ে ধরে সুন্দর একটা জীবন। শুধু চেষ্টা করি মুখ বন্ধ রেখে, চোখের জল আটকে দাগগুলোকে লুকিয়ে রাখার। কদিন বাদে হয়তো শরীরের দাগগুলো মিলিয়ে যাবে, কিন্তু মনের দাগ সে তো আর কোনোদিন মিটবে না। আজকের গল্পটি এখানে সমাপ্ত। ভালো লাগলে লেখকের প্রতি শ্রদ্ধা জানিয়ে একটি গঠনমূলক কমেন্ট করে যাবেন, লাইক শেয়ার করে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অল করে দেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন, যাতে গল্পের ভিডিও পোস্ট হওয়ার সাথে সাথে সবার প্রথমে পৌঁছে যায় আপনার কাছে।